নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। আজকে তোমাদের সাথে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা নরেন্দ্রপুর সহ যে কোনো রামকৃষ্ণ মিশন কিংবা সারদা বিদ্যাপীঠে চতুর্থ কিংবা পঞ্চম শ্রেণীতে ভর্তি হতে চাও, তাদের ভর্তির যে প্রবেশিকা পরীক্ষা হয় সেখানে কী ধরনের প্রশ্ন বিগত বছরে এসেছে সেটা নিয়ে আজকে ডিটেল আলোচনা করব। আজকে তোমাদের সামনে তুলে ধরবো বিগত বছরে আসা কিছু প্রশ্ন নিয়ে। তোমরা মনোযোগ দিয়ে দেখতে থাকো, আশা করি এই ধরনের প্রশ্নই কিন্তু এবছর কিংবা আগামী বছর আসবে, এই ট্রেন্ড তারা বজায় রাখবে, এটা কিন্তু শিওর। তো তোমরা এই ধরনের কোশ্চেনই বারবার প্র্যাকটিস করবে বাড়িতে, তাহলে কিন্তু অবশ্যই চান্স পাবে তোমরা ওখানে। তো পুরো ভিডিওটা তোমরা মনোযোগ দিয়ে দেখতে থাকো, আশা করি তোমরা হেল্পফুল হবে। দেখো, তোমাদের সাথে আজকে আলোচনা করব কিছু শব্দ যেগুলো বিশেষ্য থেকে বিশেষণে কনভার্ট করতে হবে, বা তোমাদের ওপরে লেখা থাকতে পারে পদ পরিবর্তন করো, ঠিক আছে? তোমরা তখন এই বিশেষ্য থেকে বিশেষণ, এই যে পরিবর্তন, এগুলোই মনে রাখলে তোমরা কিন্তু সঠিক উত্তর করতে পারবে। তো তোমাদের কিন্তু শব্দ কিছু দেওয়া আছে, দেখো বিশেষ্যতে, এগুলোকে আমরা রূপান্তর করব কিসে না বিশেষণে, ঠিক আছে? এটাকে আমরা বলি পদ পরিবর্তন। তোমরা পুরো ভিডিওটা দেখো, আস্তে আস্তে সলভ করছি। দেখো, প্রথম শব্দ আমাদের বিশেষ্যতে রয়েছে মনীষা। কি রয়েছে না মনীষা। এই মনীষা শব্দের বিশেষণ কি হবে? বিশেষণ হবে মনীষী। কি হবে? মনীষী, ঠিক আছে? এরপর পরবর্তী শব্দ রয়েছে চ্যুতি। এই শব্দের বিশেষণ কি হবে? চ্যুত। কি হবে? চ্যুত, ঠিক আছে? বানানগুলো কিন্তু তোমরা খুব ভালো করে খেয়াল করবে, কারণ বানান ভুল হলে কিন্তু মার্কস কাটা যাবে, ঠিক আছে? এরপর রয়েছে অবধান। এই শব্দকে বিশেষণে কনভার্ট করলে কি হবে না অবহিত। কি হবে? অবহিত। এরপর রয়েছে অভ্যাস। এই অভ্যাস শব্দের বিশেষণ বা পদ পরিবর্তন করলে অভ্যাস হবে অভ্যস্ত। কি হবে? অভ্যস্ত, ঠিক আছে? প্রাদুর্ভাব, এই শব্দের পদ পরিবর্তন আমরা যদি হবে প্রাদুর্ভূত। বানানগুলো কিন্তু ভালো করে লক্ষ্য রাখবে, প্রাদুর্ভূত, ঠিক আছে? কল্পনা থেকে আমরা পাবো কাল্পনিক। কল্পনার পদ পরিবর্তন করলে কি হবে না কাল্পনিক। এটা হচ্ছে কি শব্দ না বিশেষণ। এরপর আছে প্রচার। প্রচারের বিশেষণ হচ্ছে প্রচারিত, প্রচারিত, ঠিক আছে? প্রচারের বিশেষণ হচ্ছে প্রচারিত। প্রস্তুতি, এই শব্দকে যদি আমরা বিশেষণে কনভার্ট করি বা পদ পরিবর্তন যাই বলো না কেন, কি হবে না প্রস্তুত। প্রস্তুতি থেকে প্রস্তুত, ঠিক আছে? তো এগুলো তোমরা একটু কপি করে নাও বা নোট করে নাও, যাই বলো না কেন নোট করে নাও একটু। পরবর্তী স্লাইডে যাব আমরা।
দেখো এখানে আবার কিছু বিশেষ্য থেকে বিশেষণ কনভার্টে কিছু শব্দ নিয়ে এসেছি, সেগুলো তোমাদের সাথে আবারও শেয়ার করছি। দেখো বিশেষ্য থেকে কি বিশেষণ আছে, উজ্জ্বল, ও সরি ঔজ্জ্বল্য, এই শব্দটার বিশেষণ কি হবে না বিশেষণ হবে উজ্জ্বল, হর্ষ বর্গের বর্গের বয়ে ল, কি হবে উজ্জ্বল। এরপর আছে বিশেষ্য হচ্ছে হেমন্ত, হেমন্ত শব্দটার বিশেষণ হবে হৈমন্তিক, কি হবে হৈমন্তিক, কি হবে না হৈমন্তিক। অনুমান এই শব্দের বিশেষণ বা পদ পরিবর্তন হবে আনুমানিক, আনুমানিক। ন্যায় এই শব্দটার বিশেষণ হবে ন্যায্য। পূর্ণতা, পূর্ণতা এই শব্দের বিশেষণ হবে পূর্ণ, পূর্ণ। নিবেদন এই শব্দের বিশেষণ বা এই শব্দের পদ পরিবর্তন যদি আমরা করি হবে নিবেদিত, কি হবে নিবেদিত। গর্ব এই শব্দটাকে যদি আমরা পদ পরিবর্তন করি কি হবে না গর্বিত, গর্ব থেকে গর্বিত। প্রতিশ্রুতি এই শব্দটার পদ পরিবর্তন আমরা যদি করি কি হবে না প্রতিশ্রুত, কি হবে প্রতিশ্রুত, ঠিক আছে। তো এই যে শব্দগুলোর পদ পরিবর্তন আমি করলাম, তো এগুলো তোমরা কিন্তু খাতায় একটু নোট করে নাও প্রত্যেকে, ঠিক আছে। আর আরও আগামী ক্লাসে যখন এরকম পদ পরিবর্তন করাবো, ঠিক আছে, সেগুলো এক জায়গায় নোট রাখ নোট করবে। আর এইগুলো নোট করার পর খানিকটা স্পেস ফাঁকা রাখবে, দুটো কি চারটে পেজ, কারণ আগামী দিনে আরও এরকম অনেক পদ পরিবর্তন তোমাদের সাথে আলোচনা করব, সেগুলো কিন্তু এই জায়গাতেই নোট করবে। তোমাদের যে টপিকগুলো আলোচনা করছি, এই টপিকগুলো লেখার পর কিছুটা জায়গা তোমরা ফাঁকা রাখবে, যাতে আগামী দিনে এই টপিক নিয়ে আলোচনা করলে সেই জায়গায় তোমরা কপি করতে পারো বা নোট করতে পারো, ঠিক আছে। তাহলে তোমাদের পড়তে একটু সুবিধা হবে। তো আমাদের ক্লাসগুলো তোমরা ফলো করো, আশা করি এই ধরনের কোশ্চেনই কিন্তু নরেন্দ্রপুর সহ যে কোনো রামকৃষ্ণ মিশন বা সারদা বিদ্যাপীঠের পরীক্ষার প্রশ্নে আসবে, ঠিক আছে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ, thank you, tata.